এখন আপনার আমার এই প্রসেসটা শেষ। এত সুন্দর করে পেঁচাইছি, এটা কিন্তু একটু শক্তপোক্ত হয়েছে এবং কি স্যাঁতস্যাঁতে। এটা আমি এখন কি করব, আপনার এই যে যে ছালা দেখতেছেন, ছালার সঙ্গে এবার পেঁচাবো। রোল সিস্টেম সেম সেম একই সিস্টেমে, এই যে টাইট করে দেখেন একদম এই যে পানি পানা, এই যে পানি পানা, এই পানিগুলো মেডিসিন যুক্ত পানি, কার্বন ডাইঅক্সাইড দেওয়া। তো এই যে এইভাবে আপনি পেঁচাইতেছি একদম টাইট পাটের, এটাও কিন্তু বীজে একদম স্যাঁতস্যাঁতে, দেখছেন এত সুন্দর করে রোল করা হয়েছে। এটা কিন্তু একশো পার্সেন্ট ডইলে নিবেন ঠিক এভাবে। আর পরবর্তীতে এখানে যে জিনিসটা দেখতেছেন এটা হলো আপনার নইন, হলো কার্বন ডাইজিম ডব্লিউপি পঞ্চাশ, ঠিক আছে? পাঁচশো গ্রাম এনে আপনি এত নিয়ে মানে অল্প নিবেন, এই অল্প কিছু নিয়ে ঠিক এবার মিক্স করবেন। মিক্স করার পর ভালো করে মিক্স করে নেবেন। এই যে আমি হাত দিয়ে নিলাম, যেহেতু এগুলো বিষ, এগুলো অন্য কোনো কিছুতে নিতে হয়। তারপর আমি এই যে বীজটা দেখতেছেন এখানে অসংখ্য, এই যে এই বীজটার মধ্যে আমি এটা ঢেলে দেবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে আমি যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হলো কি প্রসেসে বিচি, এই পেঁপের বীজ জার্মিনেশন করা যায়। তো এই যে জানেন যে এখানে আপনার টিস্যু আছে, যেমন ওইগুলো আমি টিস্যু ছাড়াই নিছি, উপরে আপনার পর্দা থাকে। ঠিক এবার ছালালয় ঘষা দিবেন, ঘষা দেওয়ার পর দেখবেন যে এই কোনো রকমই নাই, টিস্যু নাই। এই যে এগুলো টিস্যু আছে, এগুলো টিস্যু ছাড়া, যেহেতু আমি ডলা দিছি ওগুলো প্রত্যেকটা টিস্যু ছাড়া, মানে ওইরকম বীজ নিতে হবে আপনাকে। তো ঠিক এখন যেভাবে আসলে এই বীজটা আপনার জার্মিনেশন করা যায় সেই জিনিসটা আমি দেখাবো। প্রথমত এই বীজটা আপনার ডইলে নিবেন ঠিক এভাবে। আর পরবর্তীতে এখানে যে জিনিসটা দেখতেছেন এটা হলো আপনার নইন, হলো কার্বন ডাইজিম ডব্লিউপি পঞ্চাশ, ঠিক আছে? পাঁচশো গ্রাম এনে আপনি এত নিয়ে মানে অল্প নিবেন, এই অল্প কিছু নিয়ে ঠিক এবার মিক্স করবেন। মিক্স করার পর ভালো করে মিক্স করে নেবেন। এই যে আমি হাত দিয়ে নিলাম, যেহেতু এগুলো বিষ, এগুলো অন্য কোনো কিছুতে নিতে হয়। তারপর আমি এই যে বীজটা দেখতেছেন এখানে অসংখ্য, এই যে এই বীজটার মধ্যে আমি এটা ঢেলে দেবো, ঠিক আছে। ঢেলে দেওয়ার পর আমি এখন এটা মিক্স করে নিব। এটা ভিজাই নিতে হয়, তো আমি ভিজাই নেওয়ার দরকার নাই, আমি এবার নিছি। অনেক সিস্টেমে এক একটা জিনিসের আপনার অনেকগুলো প্রসেস থাকে, আমি এই প্রসেসেই নিলাম। ঠিক রান্না করে যেভাবে তরকারি নাড়াচাড়া দেয়, ঠিক নাড়াচাড়া আমি করে নিলাম। নেওয়ার পরে এখানে কিন্তু আপনার আমার বীজ আছে এখানে আপনার পাঁচ কেজি। এই পাঁচ কেজি বীজ আমি জার্মিনেশন করতেছি এই প্রসেসে। বাস এটা এমনিই, কেননা এটা তো আমি আবার পরবর্তীতে আপনার দুই দিন পরে আবার প্রয়োজনে আমি চুবেন দিব পানি, যদি অনেকটা অনেক সময় পানি শুকায় যায়। তো আমার এটা করা শেষ, এটা করা শেষ। এটা আমি আপনার যদি নাকি রেখে দিতাম, এক দুই ঘন্টা রেখে দিলে হয়তো, তো রাখার দরকার নাই। আমি এখানে সরাসরি জার্মিনেশনের সিস্টেমে যাবো। কিভাবে আপনারা জার্মিনেশন করবেন, তো অনেকে আমার কাছে চাইছেন, সারা বাংলাদেশে আমি পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ কেজির মতো বীজ সেল করছি সব মিলে, হিসাবের মানে একদম কম থেকেই বললাম, কমটাই। তো এটা আমি যেহেতু করিনি, এটা পরবর্তীতে করুম। এটা আমি আলাদা রেখে দিলাম এখানে, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য কিভাবে জার্মিনেশন করা যায়। কার্বন ডাইঅক্সাইড রেখে দিলাম, এটার দরকার নাই। এখন আপনি যেটা করবেন সেটা হয়েছে, সেটি থাকিনি দু একটা সমস্যা না। এই যে এখানে আমি প্রথমত ভিজা ছালা নিছি, ন্যাকড়া হিসেবে ভিজা ছালা নিছি। এখানে আমি লুঙ্গি নিলাম, ঠিক আছে, এই যে লুঙ্গিটা ভিজাই বিছাই দিলাম। তারপর নিলাম কি, আমি আরেকটা লুঙ্গি নিলাম, এই যে ঠিক আরেকটা লুঙ্গি নিলাম। এই সবগুলো কিন্তু ভিজা থাকবে। এবং ওই যে বীজটা দেখতেছেন, এই বীজটা আমি ঠিক ছালা লুঙ্গি এগুলো দুইটা মিক্স এই করার পর আমি এখানে আরেকটা জিনিস নিব, এটা আমি পরবর্তীতে দেখাইতেছি। এই যে বীজটা আছে, এই বীজটা আপনারা ঢেলে নেবেন, তবেই এই যে এরকম সুন্দর চারা তৈরি করতে পারবেন। এটা কিন্তু অসংখ্য, এগুলো কিন্তু ঠিক আমার এই প্রসেসে করা। দেখেন এক এক জায়গায় আপনার চারটা পাঁচটা ছয়টা করেও চারা আছে। ঠিক এখানে অসংখ্য চারা। আপনাদেরকে আমি এই যে হ্যাঁ দেখেন, এই যে এখানে দেখেন, এই যে দেখেন কতগুলো একদম ঘনত্ব, যেটা ধরবেন যেটা ধরবেন সেটাই। দেখেন কতগুলো চারা, দেখছেন? এই যে এক একটার মধ্যে কতগুলো চারা। ঠিক এই প্রসেস করলে একটা চারা মরবে না এবং জার্মিনেশন হান্ড্রেড পার্সেন্ট। আমি চারটা পাঁচটা ছয়টা করে দিছি, সাতটা করে দিছি, সে ঠিক ওরকমই গজাইছে। তো এখন যে জিনিসটা দেখামু সেটা হলো, যেহেতু আমি কোনো রকম এডিট করি না, একদম নো এডিট, অরিজিনাল যে র সে ভিডিওটাই দিই। এই যে আমি নোয়েন সমৃদ্ধ মিক্স যে পানিটা দিছি, এখন এই পানি সহকারে এই পানি সহকারে আমি এই বীজটা এই যে দিব, এই ডালতাছি। এটা আপনাদের দেখাইলাম কোন রকম ঝামেলা মুক্ত এবং সহজ পদ্ধতি। তো মেডিসিনটা অল্প পরিমাণে নিছি, ঠিক অল্প পরিমাণে নেবেন। এখানে আমার মগে দুই লিটার পানি ছিল, এটা দুই লিটার পানির মধ্যে মানে তিন লিটার নিলেও সমস্যা নাই। তো এই যে বীজটা দিলাম, এখানে আমি আপাতত আহ তিন কেজির মতো হবে না, এখানে পাঁচ কেজি নিচে আড়াই কেজি হবে। তো বাদ বাকি রেখে দিতেছি এখানে আড়াই কেজির মতো। আর এখানে নিলাম আড়াই কেজি হোক বা আড়াই কেজির কম হোক সমস্যা না। এটা আমি সুন্দর করে এই যে দেখেন এই ডাকতাছি, এই যে ডাকলাম, ঠিক আছে। এটা কিন্তু ভিজে, বীজটা কিন্তু মেডিসিন দিয়ে ভিজে। আর প্রথমত যদি নাকি শুকনো বীজ দিয়ে করেন, শুকনো বীজে ভিজাই রাখবেন, ভিজানো রাখার পরে পরে নইনটা দিবেন। সরাসরি নইন দিয়ে ভিজাইতে হবে না, দরকার নাই। আর একটা জিনিস হলো আপনাকে ফলো করতে হবে, যে জিনিসটা টাটকা বীজ দিয়ে করছি আমি, এই বীজটা কিন্তু ভিজানো না, সরাসরি পেঁপে থেকে নিছি, এক দুই দিন রেখে দিছি, পর্দাটা নরম হয়েছে, সালাদে ঘষা দিয়ে রেখে এই যে এটা ভিতরে ভিজাইলাম, তারপরে দিতেছি। এই যে আমি যে কথায় গেছিলাম, এই যে এই যে ঠিক এটা আমার করা শেষ। এটা কিন্তু একদম স্যাঁতস্যাঁতে ভিজে। আপনাদের আমি সবচেয়ে সিম্পল বিষয়, এটা কিন্তু সহজ, এটা যে কেউ পারবেন। কারণ আমার কাছ থেকে যারা বীজ নিছে তারা কিন্তু অনেকে জানতে চাইছে, কিন্তু আমি সরাসরি আমার আগের যে ভিডিও আছে কাট করে ওই ভিডিও দিছিলাম। নতুন করে এই বছরে আমি দেওয়ার চেষ্টা করছি, সেটা আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য, যাতে সহজ জিনিসটা বুঝেন। এটা কিন্তু আমি আপনার এরকম করলাম, ঠিক আছে, টাইট করলাম না। এখন এই বিষয়টা আমি এই যে টাইট করবেন, ঠিক এইভাবে টাইট করবেন। এই যে পানি বেরোতেছে, কিন্তু মেডিসিন ওয়ালা পানিটা বেরোতেছে, এটা কিন্তু খাবে। এখন যে জিনিসটা করতে হবে সেটা হলো, আপনাদেরকে আমি দেখাইতেছি সহজ পদ্ধতিতে। সুন্দর করে এটা পেঁচায় নিবেন, রোল করে পেঁচাবেন, এত টাইট করে পেঁচাবেন। ঠিক আমার এটা প্রসেস কমপ্লিট। এবার আপনাকে যে পদ্ধতিতে যেতে হবে সেটা হলো, ঠিক এমন একটা জায়গায় রাখতে হইব যে জায়গাটায় আপনার হলো ব্যবসা গরম। জানি যে এখন বৃষ্টি হইতেছে কিন্তু গরম কম না। এটা এখন যে জায়গায় রেখে দিবেন ঠিক ওই জায়গায় ভালো একটা জার্মিনেশন হবে। তো সিস্টেমের তো অভাব নাই, অনেকে পলি দিয়ে আটকায় দেয়, পলি দিয়ে আটকানোর দরকার নাই। আপনি এটা ঠিক রেখে দেওয়ার পর রান্নাঘরের মাচাও রাখতে পারেন, তারপরে আপনার এই খড়ের খড়ের মাচাও রাখতে পারেন, ঠিক আছে। যে জায়গায় আপনার অনেকটা গরম, এমনি গরম আবহাওয়া ওয়েদার, ঠিক এমন জায়গায় রাখবেন যাতে কোনো রকম সমস্যা না হয়। ঠিক রেখে দিলে এটা আপনার হয়ে গেল জিনিসটা। ঠিক এক সপ্তাহ পরে খুলবেন, দেখবেন প্রতিটা বীজ আপনার ফেটে মাথা বের হবে, তবে আপনি এটা চারা করতে পারবেন, খুব রেজাল্ট চমৎকার আসবে, একশো পার্সেন্ট জার্মিনেশন যুক্ত। আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।